মত পার্থক্য কোন মাসলা মাসাইল নিয়ে জায়েজ আছে, যেমন 6 তকবীরের নামাজও জায়েজ আছে, 12 তকবীরের নামাজও কি আছে, কিন্তু ঠেলাঠেলি করা যাবে না। আপনি যেটা আমাদের এই উপমহাদেশে এই এলাকায় যেহেতু আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাব মেনে আমরা চলি বেশি, এই জন্য আমরা 6 তকবীরে পড়ি। কেউ যদি 12 তাকবীরে পড়তে চায় কোনো অসুবিধা নেই। আপনি কোনো মত মানেন না, কিন্তু শ্রদ্ধা করা লাগবে সে মতকে। আমার কথা বুঝতেছেন? টাকা একদিক থেকে দেন, কথাগুলো শোনেন, কালকে তো আর আমার পাবেন না পাবেন। কোন বিষয় ইসলামের মত পার্থক্য করা জায়েজ আছে, কিন্তু দলাদলি করা জায়েজ নেই। অথচ ইসলামের কোন বিধান নিয়ে আমাদের এই দেশে মত পার্থক্য যতটুকু, দল পার্থক্য তার চাইতে বেশি। এই দলাদলিটা বন্ধ করা দরকার আমাদের। অন্যান্য জায়গা যেভাবে দেখেছি আমরা এটাকে ওইভাবে সাজিয়ে রাখবো আমাদের আজীবন ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ। এটা আগামীতে আরো শোভাবর্ধন যেন হয়। দ্বিতীয় নম্বরে, এরকম গরম যদি থাকে রমজানে এবং এই ঈদুল আজহায় একটু ঘিরে দেবেন, টাকা পয়সার অভাব হবে না ইনশাআল্লাহ। কমিটির লোকজন একটু ভয় পায় না জানি টাকা পয়সা কয় টাকা লাগে। আপনি উপরে যতটুকু ঘেরা যায় সামিয়ানা দিয়ে, আশা করছি আগামীতে মুসল্লিদের অন্তত নামাজ একটা ইবাদত। আমরা যে 2 রাকাত নামাজ এখন পড়লাম, এটা কি বলেন তো? এই যে খুতবা শুনলাম, এটা কি? অন্যান্য জাতি যারা আছে তারাও ধর্ম পালন করে, ওদের মতো ইবাদত এটা না। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। পৃথিবীতে একটাই মাত্র ধর্ম নিয়ম নীতি পালন করা যায় আছে, তার নাম ইসলাম। ইসলাম বাদ দিয়ে যত নিয়ম নীতি দুনিয়ায় আছে, কোন নিয়ম নীতিতে আল্লাহ রাজি হবেন না কিয়ামত পর্যন্ত, আর হওয়া সম্ভব না। ওমা ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, ইসলামের নিয়ম নীতি বাদ দিয়ে কেউ যদি অন্য কোন নিয়ম নীতি দিয়ে আল্লাহকে রাজি করাতে চায়, সে বিবাহে শাদীতে বলেন আর রাজনীতিতে বলেন। আমি আবার বলছি, ইসলামের নিয়ম বাদ দিয়ে বিবাহ করলে ওই বিবাহ হবে? ইসলাম বাদ দিয়ে কেউ যদি রাজনীতি করে, রাজনীতি হবে? বিবাহের কথা বললে আপনি বললেন যে অসুবিধা নেই, আর ওই কথা বললে তখন আপনি দুনিয়ার দিকে নিয়ে যান মানে। হ্যাঁ, এদিকে তাকান, টয়লেটে যাওয়ার সময় একটা দোয়া পড়া লাগে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। বাম পা দিয়ে প্রবেশ করে এই দোয়াটা পড়ে যতক্ষণ টয়লেটে বসে থাকবে গুনাহ হবে? বলেন না কেন? আপনি 8-10 মিনিট, 15 মিনিট, আধা ঘন্টা বসে আছেন টয়লেটে, এখান থেকে বের হলেন, ডান পা দিয়ে বের হওয়ার সময় বলা লাগে গোফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। এই দোয়াটা পড়া পর্যন্ত যতক্ষণ আছে টয়লেটে, এই 15-20 মিনিট আধা ঘন্টা পুরাটা কি বলেন তো মুখ খোলেন, করাটা কি? ইবাদত। আরো জোরে বলেন কি? এটা যদি ইবাদত মনে করলেন, টয়লেটের মতো একটা নিকৃষ্ট কাজ, এই আধা ঘন্টা 1 ঘন্টা যত সময় থাকবে, তা আপনার বাকি জীবন কি শুধু আধা ঘন্টা? 70 বছর 80 বছর আপনি দুনিয়ায় হায়াতে বেঁচে আছেন, এই হায়াতটাও তো অন্তত টয়লেটে যেভাবে আল্লাহর বিধান রসুলের তরিকায় কাটিয়েছেন, বাকি 70 বছর ওইভাবে কাটানো দরকার না? তা বাকি 70 বছরের ভেতরে শুধু টয়লেটই আছে, আর কিছু নেই? তার ভেতরে বিবাহ শাদী আছে, তার ভেতরে সমাজ আছে, তার ভেতরে রাজনীতি আছে, অর্থনীতি আছে, আন্তর্জাতিক নীতি আছে। এই নিয়মগুলো যদি আপনি টয়লেটের মতো মনে করে মানতেন, পুরা জীবনটাই হয়ে যেত জিকির, এবাদত। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা ইসলাম বাদ দিয়ে অন্যান্য নিয়মগুলো পালন করি, আর ইসলাম বলতে শুধু নামাজ, রোজা আর কোরবানি মনে, তাও কোরবানি কি হচ্ছে আমাদের? এজন্য আমাদের উচিত হবে যে শিক্ষাগুলো আজ আমরা এখান থেকে পেয়েছি জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম থেকে, আল্লাহর বিধান পালন করার ক্ষেত্রে আমরা সবাই ঐক্যবদ্ধ হব। আবার বলছি, দলাদলি করা হারাম। দলাদলি করা কি? আরো জোরে বলে। হারাম কাজ করেছে, এখন যদি কেউ কোরবানি করে, কোরবানি তো কবুল হয়ে বসে আছে নাকি? আমার কি বলা পর্যন্ত শেষ হবে নাকি এটা যদি ঈদগার বাইরে যাবে? আমরা দলাদলিটা বন্ধ করি। আপনি আপনার আখেরাত নষ্ট করে ফেলছেন, মনের হিংসার কারণে হোক, অহংকারের কারণে হোক, যে কারণেই হোক, আমাদের আখেরাতটা আমরা নিজেরা নষ্ট করে ফেলছি। আপনার এখন চোখ বন্ধ হওয়ার পরে কিন্তু কেউ আপনার সাথে যে এক রাত ওই কবরে থাকবে না, থাকবে? কার দিকে তাকিয়ে আপনি আপনার নিজের আখেরাত ধ্বংস করছেন আপনি নিজে জানেন, আর শয়তান জানে। আল্লাহ আমাদের মন মানসিকতা পরিবর্তন করার তৌফিক দিন।